হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসছে আর একটি নতুন ব্লগে। আজকের ব্লগে থাকবে কাপ্তাই ঘেঁষানো এই দ্বীপটি। এটা হচ্ছে বড় দামের দ্বীপ। দেখেন কত সুন্দর না একটি দ্বীপ। তো আজকের বালুখালী থাকবে, কাপ্তাই থাকবে, পর্যটক থাকবে বন্ধুরা। তো আজকের ব্লগটি সবাই দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে সবার। দেখেন বন্ধুরা, কাপ্তাই লেক ঘেঁষানো এত সুন্দর অপরূপ দৃশ্য, যেগুলো দেখলে মনটা এমনি ভালো হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কেউ টানবেন না, সবাই একটু পুরোপুরি দেখে আশা করি মনটা ভরে যাবে সবার, অনেক অনেক ভালো লাগবে।
এদিকে না
প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন আজকের ব্লগটি, আপনাদের অনেক অনেক ভালো লাগবে এবং কি অনেক সুন্দর হতে যাচ্ছে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এত অপরূপ দৃশ্য দেখলে কার না ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, তো আমাদের দেখেন খাওয়া দাওয়া চলে আসছে, সবাই নিয়ে ফেলছি। এই খাওয়া দাওয়া স্টার্ট, খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। বসো এখানে বসো। তো খাওয়া দাওয়া।